বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নাম।
আল ইয়াউমা উহিল্লা লাকুমুত্তত বোয়াইবাত অতবোয়ামুল্লাইনা হিতুল কিতাবা হিল্লুল্লাকুম অতবোয়ামুকুম হিল্লুল্লাহুম অল মুহছুয়ানাতু মিনাল মুমিনাতি অল মুহছুয়ানাতু মিনাল লাইনা হিতুল কিতাবা মিন কাবলিকুম ইয়া আতাইতুমুহুন্না উজবুরাহুন্না মুহছিনিনা গায়রা মুসাফিহিনা অলামুত্তাকিয়ে আকদান অমাই ইয়ারকফু বিলমানি ফাকবাদ হাবিত্তোয়া আমালুহু ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আজ তোমাদের জন্য বৈধ করা হল সব ভালো বস্তু এবং যাদেরকে কিতাব প্রদান করা হয়েছে তাদের খাবার তোমাদের জন্য বৈধ এবং তোমাদের খাবার তাদের জন্য বৈধ। আর মুমিন সচ্চরিত্রা নারী এবং তোমাদেরও পূর্বের যাদেরকে কিতাব দেয়া হয়েছে তাদের সচ্চরিত্রা নারীদের সাথে তোমাদের বিবাহ বৈধ। যখন তোমরা তাদেরকে মোহর দেবে, বিবাহকারী হিসেবে, প্রকাশ্য ব্যভিচারকারী বা গোপন বিগ্রহণকারী হিসেবে নয়। আর যে ঈমানের সাথে কুফরি করবে, অবশ্যই তার আমল বরবাদ হবে এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্তদেরও অন্তর্ভুক্ত।
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।